একটা আশার উপর। সে আশাটা কি? রাসূল বলেছেন, আরাফাতে যাই পাও রাখছে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। 18,000 মাখলুকের মধ্যে দুইটা মাখলুকের জন্য বেহেশত আছে, আবার বেহেশতের অপোজিটে দুজখও আছে। এই দুজকের মধ্যে গেলাম আমাদের মতো মানুষ হয়ে যায়, তাহলে বোঝা গেল হেদের হুঁশ নাই। যদি হুঁশ থাকতো তাহলে বেহেশতি হতো। যারা বেহুশ হয়ে গেছে তারা দুজকে যাবে। চারদিকের হুঁশ আমরা কিভাবে ধরে রাখবো, সেজন্যই আজকের এই মাহফিল। আবারে কে আজকের এই মাহফিলের আয়োজন করেছো, এই আয়োজন থেকে যদি একটা মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, একটা মানুষ যদি আল্লাহ পাওয়ার পথে উঠা যায়, তাহলে আজকের আয়োজকদের জন্য নাজাতের উসিলা। তাই আমরা আগে ফাইনাল করি, আল্লাহ যে 18,000 মাখলুক সৃষ্টি করলো, এর মধ্যে সবচেয়ে আদরের মাখলুককে মানুষ। ওই মানুষ কে হবে? যার আছে চারদিকের হুঁশ, সেই হবে আল্লাহর আদরের মানুষ। যার আছে চারদিকের হুঁশ, সেই হবে আল্লাহর জান্নাতি মানুষ। আল্লাহ আটটা জান্নাত আপনাদের জন্য বানাইছে, অন্য মাখলুকের জন্য জান্নাত না। মাখলুকের মধ্যে একটা মাখলুক আছে গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা। আচ্ছা আপনারা বলুন, গরুর কি হুঁশ আছে? মহিষের হুঁশ আছে? এজন্য হেরার বেহেশত নাই, দুজখ নাই। হেরার কুরবানি পর্যন্ত না হয় বিয়ের অনুষ্ঠান, মুসলমানের অনুষ্ঠান, না হয় বাজারে গরু জব করে গোশত বিক্রি, এটাই এদের সীমা। একটা গরুকে যদি বলেন, এই তুই সৃষ্টি আল্লাহ, আমি তোরে আদর করে লালন পালন করি, এ গরু শুন, দশখানি ক্ষেত দূরে আমার জমিটা দিয়া ঘাস খাইবে, রাস্তায় অন্য কারো জমিতে ঘাস খাইবে না, কারো ক্ষেত খাইবে না, কারো ফসলে মুখ দিবে না। আচ্ছা, গরুটা কি যতই কথা বইলা দেন একই এটা শুনবো? গর্তে সাইরা দেখেন না, যেটা সামনে পা, এটা না বলে গরু, এটার বুঝ নাই, হুশও নাই। তবে এখন কিন্তু এই জাতীয় মানুষও আমরা বেহুশ হয়ে গেছি। হিসাব নাই, কিতাব নাই, হালাল নাই, হারাম নাই, নিজের নাই, পরের নাই, যা যায়। এই জন্য কোন কোন সময় মানুষরে মানুষ গরু কয়, আরে এইটা কথা কইস না, এটা একটা গরু। কোন কোন সময় মানুষরে মানুষ পাগল কয়, এটা পাগল। কোন কোন সময় মানুষরে মানুষ ছাগল কয়, আবার ফেরেশতাও কয়। মানুষ পাগল না, ছাগল না, গরু না, ফেরেশতাও না। আল্লাহ বলছেন মানুষ হলো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। আল্লাহর কথা, আল্লাহ আমরারে বানাইছে সৃষ্টির সেরা। এখন এই সৃষ্টির সেরা মানুষ হইয়া জান্নাতে যাওয়ার জন্য আটটা জান্নাত বানাই রাখছে, জাহান্নাম 7টা। আল্লাহর ইচ্ছা নাই যে একটা মানুষ জাহান্নামে যাক, ইচ্ছা নাই। আল্লাহর কাছে সবচেয়ে কষ্ট হলো মানুষকে জাহান্নামে দেওয়া, আর আল্লাহর কাছে সবচেয়ে আনন্দ হলো মানুষের জীবনের গুনাহগুলি মাফ করে দেওয়া। এখন মাফ দিবে আল্লাহ, নেওয়ার জন্য আসতে হবে। আজকের মাহফিলে আপনারা যেভাবে আসছেন, যেভাবে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদের এই বসা দাঁড়ার নমুনাটা দেখে আমার আরাফাতের দৃশ্যটা চোখে ভাসে। আরাফাতের মাঠে এইভাবে মানুষগুলো কত লক্ষ লক্ষ টাকা খরচ করে সারা পৃথিবীর থেকে আসে, আইসা এভাবে সারা দিন বসে থাকে একটা আশার উপর। সে আশাটা কি? রাসূল বলেছেন, আরাফাতে যাই পাও রাখছে তার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটু পরামর্শ করতে চাই। আরাফাতের যে আল্লাহ আজকের এই বানিয়ার চালাতেও না বেশ কম আছে, আরাফাতে যে আল্লাহ মাফ করে দেয়, আজকের এই মাহফিলে কি আমাদের সকলকে মাফ করে দিতে আমার আল্লাহ পারবে না? একবার বলুন আল্লাহু আকবার।
সন্তান যদি মার কাছে অপরাধ করে ক্ষমা চাইলে মা ক্ষমা করে দেয়, বাবার কাছে অপরাধ করলে বাবা ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়। একটা মা বাবার চাইতে আল্লাহর দয়া মায়া বেশি না কম? তাহলে আজকের এই মাজলিসে সবাইকে যেন আল্লাহ ক্ষমা করে দেয়, সকলে বলুন আমিন। বাবারা ভাইয়া আসুন, আমরা আল্লাহর অতি আদরের সৃষ্টি, আপনাদের থেকে একটা মানুষ জাহান্নামে যাক আল্লাহ চায়। এই জন্য মানুষ পাঠাইবার আগে জান্নাতে নেওয়ার পরামর্শ দেওয়ার ব্যক্তি আগে পাঠাইছে। আগে পাঠাইছে নবী, পরে পাঠাইছে উম্মত। আমাদের দেশে স্কুল মাদ্রাসায় আগে ক্লাসে ঢুকে ছাত্র, পরে ঢুকে শিক্ষক। ছাত্র ঢুকে হাউকাউ করে, শিক্ষক ঢুকলে আর হাউকাউ নাই, চুপ হয়ে যায়। আল্লাহ কি সিস্টেম করছে? আগে পাঠাইছে শিক্ষক, পরে পাঠাইছে ছাত্র। আমরা যেন অশৃঙ্খল, বিশৃঙ্খলা, অশান্তি সৃষ্টি না। কেন? আমরা মানুষ। একটা কথা আজকে বাড়িতে নিবেন, আমরা মানুষ। যার আছে চারদিকের হুশ, সেই হলো প্রকৃত মানুষ। জান্নাত আপনাদের জন্য। অপরাধ করছেন, সমস্যা নাই, ক্ষমা করে দিবে। বলুন, ক্ষমা করার মালিকটা কে? ক্ষমা করবে আজকে বলে নাই, 1400 বছর আগে কোরআনে ঘোষণা আসছে। কোরআনের একটা আয়াতও এখন নাজিল হয় না। 1400 বছর আগে নবীজির উপর কোরআন নাজিল হয়েছে। কোরআনে বলেছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ আপনাদের উদ্দেশ্যে নবী গো, আমার বান্দারা, আল্লাহর বান্দা কারা? কি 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 আপনারা কি আল্লাহর বান্দা না? তাহলে কথা তো বললেন না। এই বয়সে জীবনে বহুত ওয়াজ শুনলেন, ওয়াজের তো ধারা নিলেন না বাড়িতে। আল্লাহ বলতেছেন আমার বান্দা। বলুন আল্লাহর বান্দা কারা? একবার বলুন আল্লাহু আকবার।
আরে আপনাদেরই তো আল্লাহ কইতাছে, নবী গো আমার বান্দারা গুনাহ করছে, আমরা গুনাহ করছি, আমরা জিগায় না, নবীরে জিগায়। গুনাহ করছে, অন্যায় করছে, অপরাধ করছে, তারা কি আমারে ভয় পাইতেছে? ও নবী, তারা আমার ভয় পাইতেছে? আপনি নবী তাদেরকে জানিয়ে দেন, গুনাহ করলে করছে, কত গুনাহ করছে, আকাশের নিচে জমিনের উপরে রাখার মতো জায়গা নাই, এর চেয়ে বেশি গুনাহও যদি হয়, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমতের চাইতে বান্দার গুনাহ বেশি। ও যুবক, বলো না একবার আল্লাহ। আরে একটা যুবক যদি অসংখ্য অগণিত গুনাহ লইয়া অন্তর থেকে মহব্বতে আল্লাহ কইয়া ডাক মারে, আল্লাহ এই ডাকের উসিলায় তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। ভাগ্য আপনাদের কত ভালো, কে আপনারা এই মাহফিলের মেহমান, কে আজকের মাহফিলের আয়োজক। এই ভাগ্য, এই নসিব কার আজকের মাহফিলে বসেছেন। বাজান, এই মাহফিলে বসা দরকার, কারণ আমরা যেই দেশে আছি এই দেশে আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি, যা তালাশ করে জীবনে কোনোদিন পাবো না। এর মধ্যে প্রথমত হারিয়ে ফেলেছি অনেকে দাদা দাদিকে, কবর দেশে চলে গেল, মিশে গেছে মাটির সাথে। বলুন, আর তাদেরকে পৃথিবীর কোথাও খুঁজে পাওয়া যাবে না। অনেকে নানা নানিকে হারিয়েছে, আর খুঁজে পাওয়া যাবে না। অনেকে বাবা হারাইছি, হায়রে বাবা, জীবনে কত সময় বাবা সিরা লুঙ্গি পইরা সময় কাটাইছে, সন্তানের সুখের জন্য সিরা পাঞ্জাবি পরছে, সিরা জামা পরছে, সন্তানের কিভাবে সুখী বানাবো। এ বাবা অনেকে হারিয়ে ফেলছি। মা এই পুষ মাঘ মায়া শীতে প্রস্রাবের ভিজা জায়গায় শুয়ে আপনার আমার মতো সন্তানকে মা শুকনো জায়গায় রাখছে, এ মাকে হারিয়ে ফেলেছি। বলুন, দুনিয়ায় 10টা টাকা হারাইলে ঘুরে ঘুরে তালাশ করি টাকাটা কোথায়। রাত্রে যদি 50 টাকা পকেট থেকে পড়ে যায়, তালাশ করি টাকাটা কোথায়। যদি বাতি না থাকে মোবাইলের বাতি দিয়া দেখি টাকাটা কোথায়, অনেক সময় খুঁজে পাওয়াও যায়। যারা মা হারাইছেন, বাবা হারাইছেন, বলুন, হাজার পাউরের বাতি দিয়া তালাশ করলে এই পৃথিবীতে মা বাবাকে আর খুঁজে পাওয়া যাবে কিনা?
এবার নিজের দেহের মধ্যে আসেন। দেহের মধ্যে অনেকগুলো জিনিস আমরা অনেকে হারিয়ে ফেলছি, যা আর জীবনে পাওয়া যাবে না। যেমন আমার দিকে তাকান, আজ থেকে 10 বছর আগে আমার মুখের সবগুলো দাড়ি কালো ছিল, এর মধ্যে অনেকগুলো দাড়ি আমি হারিয়ে ফেলছি, কালো আর নাই, সাদা হয়ে গেছে। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যেই বয়সে কালো দাড়িগুলো ছিল, আজ আমি সেই দাড়িগুলো হারিয়ে ফেলছি, সাদা হয়ে গেছে, সেই কালো দাড়ি বয়সটা কি আমার জীবনে আর খুঁজে পাবো? অনেকের চোখের পাওয়ার কমে গেছে, এই পাওয়ার আর খুঁজে পাবেন না। অনেকের দাঁত পড়ে গেছে, সে আল্লাহর দেওয়া দাঁত খুঁজে পাবেন না। অনেকে ছোট সময় দৌড়াইতে পারতেন, এখন হাঁটতেও কষ্ট হয়। ওই ছোট কালের দৌড়ানোর সময়টা হারিয়ে গেছে, আর খুঁজে পাবেন না। একদিন মার কোলে শিশু ছিলাম, তার থেকে কিশোর হলাম, তার থেকে তরুণ হলাম, তার থেকে যুবক। বলুন, মার কোলের শিশু হওয়া আর কি সম্ভব? তাই আমি অনেক সময় বলি, আজকে তুমি ছেলে, কালকে হবে বাবা, পরশু হবে দাদা, তরশু তোমার গায়ে লাগবে কাফন সাদা। এর বাইরে যেন এই দেশে আমাদের প্রমোশন নাই। এটা বোঝার জন্য, মানুষকে হুঁশ ফিরাইয়া দেওয়ার জন্য, মানুষকে হুঁশ ফিরাইয়া দেওয়ার জন্য আল্লাহ কোরআনে বলেছে, খুলিকাল ইনসানু যায়ীফা, হে মানুষ, আমি তোমরা দুর্বল করে বানাইছি। আল্লাহ নিজে বলেছেন, আলেম ওলামা বলেছেন, খুলিকাল ইনসানু যায়ীফা। অন্যান্য জায়গায় মানুষ জিন একসাথে ডাকে, এখানে জিনকে ডাকলো না, শুধু মানুষকে হুঁশ ফিরে আসার জন্য, হুঁশে থাকার জন্য আল্লাহ ঘোষণা দিলেন খুলিকাল ইনসানু যায়ীফা, হে মানুষ, তোমাদেরকে দুর্বল করে বানাইছি, তোমরা মনে যা চা তা করতে পারো না, তোমরা দুর্বল। যদি জিগান কি দিয়া দুর্বল করে বানাইছে, তাও আল্লাহ বলবে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা, একবারে নুতফা নামক নাপাক দুর্গন্ধযুক্ত নিরস জিনিস দিয়া বান্দা তোমারে বানাইছে।
আজকে কোন কোন কোম্পানি কত জাতের জিনিস তৈরি করে, তার মধ্যে গ্যারান্টি কার্ড দেয়, কোন কোন কোম্পানি ওয়ারেন্টি দেয়, কেউ গ্যারান্টি কেউ ওয়ারেন্টি। বলুন যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা করে দুনিয়াতে পাঠাইয়া, সে আল্লাহ বলছে দুর্বল করে বানাইছি, কোন গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টিও দেয় না। আরো বলেছেন, কি বলেছেন? মানুষকে দুর্বল করে বানাইছি, দুর্বল জিনিস দিয়া বানাইছি, কিন্তু দুর্বল মানুষ দুর্বল জিনিস দিয়া বানাইছে, গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। কোরআন বলছে অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। পাও থেকে মাথা পর্যন্ত মাটির পিঞ্জরা, দেহে হায়াত নামের পাখি রে আমি আল্লাহ ঢুকাইয়া দিলাম, এটার গ্যারান্টি নাই, এ হায়াতের ওয়ারেন্টিও নাই। একটা মাউথ কোম্পানি গ্যারান্টি না হয় ওয়ারেন্টি দিছে। আল্লাহ মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ করে বানাইলেন, গ্যারান্টি দেয় না, ওয়ারেন্টি দেয় না। হায়াত নামের পাখি দিয়ে মাটির পিঞ্জরার ভিতরে দুনিয়াতে ছেড়ে দিয়ে বলছে এটা ছলনাময়, যেই কোনো সময় তোমারে ফালাইয়া এই পাখি ওরা মারবে। বলুন আল্লাহর কথা সত্য না মিথ্যা? কিছুদিন আগে এক ঘূর্ণিঝড় শুনলাম, পত্রিকায় দিল ঘূর্ণিঝড়ের নাম ঘূর্ণিঝড় গাজা, ঘূর্ণিঝড় গাজা। বাজান, ঘূর্ণিঝড়ে ঘর পরে, বাড়ি পরে, দোকান ভাঙ্গে, আবার ওঠানো যায়, ঠিক করা যায়। আল্লাহ যে আমাদের উপর একটা ঘূর্ণিঝড় দিছে, বেশিরভাগ বাংলাদেশে এই ঘূর্ণিঝড়টা আছে। ঘূর্ণিঝড়টার নাম ঘূর্ণিঝড় ইস্টুক, ঘূর্ণিঝড় ইস্টুক। এই ঘূর্ণিঝড়ে যদি কেউ পড়ে আর উঠানো যায়। বাজান, সেই ঘূর্ণিঝড় কবে জানি কার উপরে ধইরা বয়, হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই। তাই আসুন, আল্লাহ আমাদেরকে সৃষ্টি সেরা করে বানাইয়া জান্নাত বানাইলেন, আমাদেরকে ফেরেশতার চেয়ে দামি বললেন। আমরা দুনিয়ার জমিনে আছি, দুনিয়াটার মালিক আল্লাহ। আমরা জীবনে গুনাহ করেছি, মাফ করে দিবেন আল্লাহ। আরাফাতের মাঠে মাফ করেন যে আল্লাহ, আজকে এই জায়গাতেও আছেন সে আল্লাহ। আজকের নিয়ত উদ্দেশ্য যদি এমন হয়, আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমাদের জীবনের জানা অজানা সবগুলো গুনাহ মাফ করে দাও, এই আশার উপর বলুন আপনারা একমত আছেন কিনা?
জীবনের রোজগার হবে আজকে যদি এই জীবনের গুনাহটা মাফ নিতে পারে, কারণ আল্লাহ চায় বান্দারে মাফ করে দেওয়া। সবচেয়ে আনন্দের জিনিস আল্লাহর কাছে বান্দার গুনাহগুলি মাফ করে দেওয়া। বাবারা ভাইয়েরা, সেই নিয়ম সিস্টেম কত সুন্দর। আদম আলাইহিস সালাম, আদম নবী আগে আসলেন, তারপরে উম্মত শুরু হলো। আগে শিক্ষক, পরে আসলেন ছাত্র, একের পর এক আসতে আসতে আমার আপনার নবী পর্যন্ত আসছেন। আমার আল্লাহ আমাদেরকে মায়া করে, আমাদেরকে বড় আদর করে বিদায় তার প্রিয় দোস্ত হাবিব, যাকে উসিলা করে কুল কায়নাত সৃষ্টি হয়েছে, সেই নবীকে দুনিয়ার জমিনে দিয়ে আমার আল্লাহ কোরআনে পরামর্শ দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। তোমাদের মাটির পিঞ্জরায় যে হায়াত নামের পাখিটা দিলাম, এটা যে কোনো সময় তোমারে ফালাইয়া উড়া মারবো। এখন তোমরা কি করো, এই দুর্বলের মধ্যে সবল হইতে হবে। তোমাদেরকে নিরস জিনিস দিয়া বানাইছি, সরস হইতে হবে। সরস যদি হতে চাও, আমার আখেরি নবীর কথাগুলি মাইনা নাও। আমার নবী দুনিয়ায় এসে মানায় বাবা নাই নবী কত কষ্ট করেছে, নিজের জন্য নয়, নিজে বিল্ডিং বানাবে মালিক হবে, ফ্যাক্টরি করবে মালিক হবে, কোটি টাকা ব্যাংকে জমাবে, এরকম আশাই নয়। মা নাই বাবা নাই গো। আমার নবী 63 বছর জিন্দেগি মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেছে, শুধুমাত্র মানুষকে মানুষ বানানোর জন্য। যে মানুষ হবে আল্লাহর আদরের মানুষ। বাড়ি বাড়ি ঘুরছে আর ডাকছে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ও মানুষ, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা যারা মানছে তারাই আল্লাহর আদরের মানুষ হয়ে গেছে, তারাই জান্নাতি হয়ে গেছে। রে বাবারা ভাইয়েরা, মক্কায় নবীর জন্ম, মক্কার যুবকেরা নবীর মারে। মক্কায় নবীর জন্ম, মক্কায় নবীর সাদা জামা লাল করে। আজকে 1450 বছর পর 6500 কিলোমিটার দূর বানিয়ার চালার জমিনে কারা গো একটা দিন আমরা নবী দেখলাম না, তারপরেও আমরা কেউ নবীর গায়ে আঘাত করলাম না, নবীকে কষ্ট ব্যথা দুঃখ দিলাম না। নবী যেই কাজের জন্য 63 বছর জিন্দিগি কষ্ট করেছে, যে কালিমাটা মানুষকে পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে আল্লাহ মালিক এই কথাটা শিখানোর জন্য, আজকে আমরা সেই কালিমা লইয়া নবীর উম্মত হইয়া আল্লাহকে মালিক হিসাবে চিনার জন্য মাহফিলে বসে আছি। আরে মক্কায় জন্ম হইয়া আবু জাহেল কাফের হয়ে গেল, মক্কায় জন্ম হইয়া সকাল সন্ধ্যা নবী পাইয়া আবু লাহাব কাফের হয়ে গেল। 1450 বছর পর 6500 কিলোমিটার দূর, কে গো আপনারা? কোন মা আপনাদেরকে পেটে রাখছে? আমাদের মক্কায় জন্ম হলো না, জীবনে একদিন নবীও দেখলাম না, তারপরও আমরা আবু জাহেল আবু লাহাবের মতো কাফের বেঈমান নয়, আমরা আখিরি নবীর উম্মত, আমরা কালিমাওয়ালা জান্নাতি মুসলমান।